গোবিন্দ ঘোষ কে ছিলেন, কি এই গোবিন্দ ঘোষের লীলা, আর গোবিন্দ ঘোষের জন্য কেনই বা স্বয়ং শ্রীকৃষ্ণ নিজে মানব রূপ ধারণ করে তার শ্রাদ্ধ কার্য করলেন, কি তার মহিমা, বা তিনি কত বড়ই বা ভক্ত, তিনি কি মীরার থেকেও বড় ভক্ত, বা তিনি কি মা যশোদার থেকেও বড় ভক্ত, যে গোবিন্দ ঘোষের জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গোলকধাম ছেড়ে তিনি আমাদের এই নদিয়ার পার্শ্ববর্তী এলাকায় অবতীর্ণ হলেন, তা আবার একটা মানবের রূপ ধারণ করে। সত্যি কি সেই বালকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, নাকি সবটাই ভুয়ো এবং মিথ্যা? এরকম অনেক প্রশ্ন করেছেন আমার অনেক ভক্তবৃন্দ ইউটিউবে, ইনস্টাগ্রামে এবং ফেসবুক পেজে, সমস্ত জায়গাতেই কম বেশি এরকম প্রশ্ন করেছেন। আমি অলরেডি গোপীনাথের মেলা এবং চিরাদধি মহোৎসবের একটি ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। এবং আজকে যে সমস্ত প্রশ্নের আমি উত্তর দিতে চলেছি সেই তথ্যগুলি জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সকলকে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিওটি স্কিপ করে করে দেখেন তবে আসল তথ্য থেকে বঞ্চিত হবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। চৈতন্য মহাপ্রভুর সহায়ক ছিলেন গোবিন্দ ঘোষ। তিনি চৈতন্য মহাপ্রভুর সঙ্গেই থাকতেন এবং হরিনাম প্রচারে সহায়তা করতেন বা একজন ধর্ম প্রচারক ছিলেন। তো দেখুন, যেহেতু চৈতন্য মহাপ্রভু একজন সন্ন্যাসী ছিলেন, একজন বৈষ্ণব ছিলেন, চৈতন্য মহাপ্রভু যখন অবতীর্ণ হন তারপর থেকে আমাদের মতন সাধারণ মানুষ যারা ভক্তিপথে এগিয়ে যেতে চায় তারা সাহস পেয়েছে এবং ঘরে ঘরে হরিনাম সংকীর্তন করতে পারে বা যে কোনো দেব দেবীর উপাসনা করতে পারে। চৈতন্য মহাপ্রভুর জন্মের পূর্বকালে ভগবানের নাম মুখে নেওয়া ছিল চরম অপরাধ এবং এর জন্য নানান ধরনের দণ্ড পেতে হতো। তো যাই হোক, যেহেতু আমরা চৈতন্য মহাপ্রভুর সহায়ক গোবিন্দ ঘোষকে নিয়ে আলোচনা করছি, তো আজকে সেই বিষয়টা নিয়েই আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। চৈতন্য মহাপ্রভুর সহায়ক ছিলেন এই গোবিন্দ ঘোষ এবং গোবিন্দ ঘোষ চৈতন্য মহাপ্রভুর জন্য একদিন খাবার রন্ধন করে দিয়েছিলেন এবং রাত্রের জন্য বেশ কিছুটা খাবার তুলে রেখেছিলেন। এতে চৈতন্য মহাপ্রভু যথেষ্ট রুষ্ট হন এবং তাকে বলেন, তুমি সন্ন্যাসী বা সাধু হওয়ার যোগ্য নও, কারণ কোনো সাধু বা সন্ন্যাসী ভবিষ্যতের চিন্তা করে না, শুধু চিন্তা করে বর্তমানের। অর্থাৎ বর্তমানে যদি ভিক্ষা করে সে কোনো খাদ্যবস্তু অর্জন করতে পারে তবে সে ভগবানকে সেটি নিবেদন করে নিজে গ্রহণ করবে, কিন্তু যদি ভবিষ্যতের চিন্তা করে তবে সে হয়ে যাবে গৃহস্থ, সে আর সাধুর পর্যায়ে পড়বে না। এবং গোবিন্দ ঘোষ এই অপরাধটি করেছিল, সেই জন্য চৈতন্য মহাপ্রভু তাকে বলেছিলেন সন্ন্যাসী পথ ত্যাগ করে গৃহস্থ হয়ে যেতে, কারণ গৃহস্থের যে স্বভাব এবং চরিত্র সেগুলি ছিল গোবিন্দ ঘোষের মধ্যে। তো সেই জন্য চৈতন্য মহাপ্রভুর কথা অমান্য না করে তিনি গৃহস্থ পদে নিযুক্ত হন এবং তিনি বিবাহ করেন এবং চৈতন্য মহাপ্রভুর থেকে তিনি একটি শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহ নিয়ে এসেছিলেন সেবা করার জন্য। তিনি চৈতন্য মহাপ্রভুর কাছে বলেছিলেন, হে প্রভু, আমি যখন গৃহস্থ হয়ে যাব তখন তো আমি নিত্যদিন আপনার দর্শন করতে আসতে পারবো না, তো আমাকে আপনি শ্রীবিগ্রহ প্রদান করুন, যাতে আমি নিত্যদিন সেই শ্রীবিগ্রহ সেবা দিতে পারি এবং আপনার স্মরণ করতে পারি, শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করতে পারি। তো সেই জন্য চৈতন্য মহাপ্রভু তাকে গোপীনাথের মূর্তি প্রদান করেছিলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের একটি শ্রীবিগ্রহ প্রদান করেছিলেন। এবং গোবিন্দ ঘোষ সেই শ্রীবিগ্রহকে সেবা করতেন, পুজো অর্চনা করতেন। তো বিবাহে বিবাহ সূত্রে গোবিন্দ ঘোষ একদমই খুশি ছিলেন না, মানে সংসার জীবনে তিনি মানে খুশি হতেন না। তো যাই হোক, গোবিন্দ ঘোষের সংসার জীবন বেশ কয়েক বছর কাটার পর তার মানে স্ত্রীর গর্ভে সন্তান আসে এবং সন্তান প্রসবকালীন সময়ে তার স্ত্রী মারা যায়, থেকে যায় শুধু পুত্র সন্তান। এবার এই পুত্র সন্তান নিয়ে গোবিন্দ ঘোষের সংসার কাটছিল, অর্থাৎ জীবনযাপন চলছিল টুকটাকভাবে। এবার গোবিন্দ ঘোষ কী করতো, নিত্যদিন ভিক্ষায় যেত এবং ভিক্ষা করে যা পেত তাই নিজের গোপীনাথকে সেবা দিত এবং নিজের সন্তানের জন্য দুধ জোগাড় করত। ওই ভিক্ষার থেকে কেউ দুধ দিত নিজের সন্তানের জন্য, আবার কেউ কাঁচা চাল দিত, কেউ সবজি দিত। তো এইভাবে ভিক্ষা করে এই গোবিন্দ ঘোষের জীবন কাটছিল। হঠাৎ একদিন গোবিন্দ ঘোষ তার গোপীনাথকে ছানা ভোগ নিবেদন করে এবং নিজের সন্তানকে দুধ খাওয়াতে যায়। একবার নিজের সন্তানকে এক ঝিনুক দুধ খাওয়ায়, আবার অপর দিকে দৌড়ে চলে যায় গোপীনাথকে ছানা খাওয়ানোর জন্য। আবার চলে আসছে নিজের সন্তানকে দুধ খাওয়ানোর জন্য, আবারও দৌড়ে যায় গোপীনাথকে ছানা খাওয়ানোর জন্য। তো এরকম বারংবার দৌড়াদৌড়ি করছিল একবার সন্তানের কাছে এবং তার আরাধ্য গোপীনাথের কাছে। তো দৌড়াদৌড়ি করতে করতে কখন যে দুধের বাটি এবং ছানার বাটি অদল বদল হয়ে যায় গোবিন্দ ঘোষ ভুলক্ষণও তা বুঝতে পারে না এবং গোপীনাথকে দুধ খাইয়ে দেয় এবং নিজের মানে সদ্যজাত শিশুকে ছানার বাটি থেকে ছানা খাইয়ে দেয় এবং সদ্যজাত শিশুর গলায় সে ছানা আটকে সদ্যজাত শিশু প্রাণ ত্যাগ করে। যখন গোবিন্দ ঘোষ বুঝতে পারে যে তার সদ্যজাত শিশুকে তিনি ছানা খাইয়ে দিয়েছেন, ততক্ষণে তার শিশু মারা যায় এবং তার আর কোনো পথই থাকে না বাঁচানোর জন্য। তখন তিনি তার ওই সদ্যজাত শিশুকে বুকে আগলে নিয়ে গোপীনাথের কাছে যায়, অর্থাৎ তার শ্রীবিগ্রহের সামনে বসে কাঁদতে থাকে, অঝরে বাড়ি বর্ষণ করতে থাকে এবং কাঁদতে কাঁদতে বলে, প্রভু আপনার কথা মতোই আমি সন্ন্যাসী জীবন ত্যাগ করে গৃহস্থ জীবন অবলম্বন করেছি, কিন্তু আজকে আমি সংসার জীবনে একদমই খুশি নই। আমার সন্তান প্রসবকালীন সময়ে আমার স্ত্রী মারা যায় এবং স্ত্রী গত হওয়ার কয়েক মাস পর আমার সন্তানও আমার কোল খালি করে চলে যায়। তাহলে এখন আমি কি নিয়ে থাকবো? এবং আমার এই সন্তানই ছিল আমার একমাত্র অবলম্বন বেঁচে থাকার জন্য এবং এই সন্তানই আমার শেষকৃত্য করার জন্য ছিলেন। তো এখন আমার শেষকৃত্য কে করবে? কে আমার মৃত্যুর পর আমার শ্রাদ্ধ কার্য করবে? তবে আমার কি কোনো গতি হবে না? আমি কি বৈকুণ্ঠ ধামে স্থান পাবো না? এভাবে অঝরে কাঁদতে থাকেন গোবিন্দ ঘোষ। অঝরে কাঁদতে থাকলেও ভগবান শ্রীকৃষ্ণ তার সন্তানকে ফিরিয়ে দেন না। এভাবে কয়েক বছর কেটে যায় এবং গোবিন্দ ঘোষের বৃদ্ধকাল আগত হয়। হঠাৎই একদিন ভগবান বলেন যে, গোবিন্দ ঘোষ, তুমি চিন্তা করো না, তোমার মৃত্যুর পর শ্রাদ্ধের যে কার্য, সেই কার্য আমি নিজে স্বয়ং করব।
তো যাই হোক, কয়েক বছর পর গোবিন্দ ঘোষ নিজের প্রাণ ত্যাগ করেন, অর্থাৎ দেহ রাখেন, এবং তারপর ভগবান নিজে একজন বালকের রূপ ধারণ করে সম্পূর্ণ গ্রামে ভিক্ষা করেন এবং ভিক্ষা করে গোবিন্দ ঘোষের যে শেষকৃত্য সেটি সম্পন্ন করেন। ওই যে স্থানটি ছিল সেই স্থানটিতে এখনও অবধি, অর্থাৎ অগ্রদ্বীপের যে মেলায়, অর্থাৎ যে চিরদধি মহোৎসব, সেখানে এখনও পুরো গ্রামটিতে সবাই সেই দিন অরন্ধন করেন এবং শুধুমাত্র চিড়ে, দই, মিষ্টি এগুলো খেয়েই দিন যাপন করেন। ছ তারিখে হচ্ছে গোপীনাথের মেলা বা চিড়ে মহোৎসব বা অগ্রদ্বীপের মেলা। এই দিন ওখানে গোপীনাথের দর্শন করতে পারবেন। স্বয়ং গোবিন্দ ঘোষ যেখানে গোপীনাথকে ভজনা করতেন, সেবা আদি করতেন, তো ওই যে বিগ্রহটি সেটাই চৈতন্য মহাপ্রভুর থেকে পাওয়া, গোবিন্দ ঘোষ পেয়েছিলেন চৈতন্য মহাপ্রভুর থেকে, অর্থাৎ তিনি সেটি দান করেছিলেন গোবিন্দ ঘোষকে, যাতে গোবিন্দ ঘোষ কখনোই বুঝতে না পারে যে ভগবান তার থেকে আলাদা হয়ে গেছে। অর্থাৎ চৈতন্য মহাপ্রভু তাকে বলেছিলেন যে তুমি গৃহস্থে থেকেও ভগবান ভজনা করতে পারবে এবং এই যে আমি তোমাকে গোপীনাথের একটি শ্রীবিগ্রহ প্রদান করছি, এর মধ্যে তুমি সর্বদা এবং সর্বক্ষণ ভগবানকে অনুভব করতে পারবে। স্থানটি হচ্ছে বর্ধমান জেলা। দেখুন, ওই গঙ্গাটি একদমই একটি খালের আকার ধারণ করেছে এবং একটি দ্বীপের আকারের মতন দেখতে, তো সেই জন্য অগ্রদ্বীপ বলা হয়। এবং ওই স্থানে অনেকে যান নিজেদের পিতৃপুরুষের পিণ্ডদান করতে, শ্রাদ্ধ কার্য করতে, যেহেতু সেটি একটি পুণ্যস্থান। এবং সমীকরণে বলছে যে সেখানে এখন লক্ষাধিক মানুষ যায়। আগে যে সমীকরণ ছিল সেই সমীকরণে তিন থেকে চার লাখ যেত, কিন্তু এখন রিসেন্টের যে সমীকরণ সেই সমীকরণ বলছে সাত থেকে আট লাখ মানুষ সেদিন সেখানে ওই চিরাদধি মহোৎসবে যোগদান করেন। আপনাকে চিড়ে এবং দই মিষ্টি এগুলো খেয়ে দিন যাপন করতে হবে, সেদিন অরন্ধন থাকবে এবং দ্বিতীয় দিন অন্ন খেয়ে দিন যাপন করতে হবে এবং তার পরের দিন গঙ্গা স্নান করে মেলাটি সমাপ্ত হবে। তো প্রচুর লোক হয়। আমি একবার গিয়েছিলাম আমার গুরু ভাইদের সঙ্গে, তো যারা যেতে চান তারা যেতে পারেন। আর কাটোয়ার কয়েকটি স্টেশন আগে পড়বে, কাটোয়ার যে ট্রেন থাকে সেই ট্রেন ধরে আপনি যেতে পারেন এবং মসলন্দপুর থেকেও যাওয়া যায়, বারাসাত হয়ে যাওয়া যায় এবং হাওড়া হয়ে যেতে পারবেন। যাওয়ার অনেক সোর্স রয়েছে। আর এখন তো টেকনোলজি অনেক ফাস্ট, আপনি ফোনে সার্চ করলেই হোয়ার is my train এই অ্যাপটিতে সার্চ করলে আপনি ট্রেন পেয়ে যাবেন এবং কোথা থেকে যাবেন সেই সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই এই দিন যান, একটি পাওয়ারফুল এনার্জি অনুভব করতে পারবেন যে সেখানে কতটা একটা শুদ্ধ শক্তি রয়েছে। সেই দিন ওখানে প্রচুর প্রচুর বৈষ্ণব যান, মানে আপনি হাঁটার স্থান পাবেন না, এত ভিড় হয় যে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া একটু বেশি রিস্ক। যারা যাবেন ম্যাচুরিটি লোকজন যাবেন, কারণ ম্যাচুরেট লোকজন না গেলে কি হবে, ওখানে আটকে পড়বেন, প্রচুর ভিড় হয়। ওই যে গঙ্গার তীরে প্রচুর লোক খোল করতাল নিয়ে কীর্তন করে এবং গঙ্গার ধারে সবাই আনন্দ করে, ভগবানের নাম কীর্তন করে এবং গোপীনাথকে দর্শন করার জন্য মানুষ উতলা হয়ে থাকেন। তো অবশ্যই এই ছয় তারিখে সবাই যাবেন এবং পাঁচ তারিখে আমাদের একাদশী, অবশ্যই একাদশী পালন করবেন। দেখুন, প্রথমে আমাদের একাদশী পড়ছে এবং তারপর যদি আপনি তীর্থে যান তো একসঙ্গে দুটি পুণ্যফল পাবেন। এই যে গোপীনাথের মেলা, সেখানে সবাই যাবেন এবং ভগবান গোপীনাথকে দর্শন করবেন। এবং সত্যি কথা বলতে ওই গোপীনাথকে চৈতন্য মহাপ্রভু দান করেছিলেন সেবাদি করানোর জন্য এবং গোপীনাথ পরবর্তীকালে গোবিন্দ ঘোষের শেষ কার্য করানোর জন্য এসেছিলেন একজন বালক রূপে। এবং সেখানকার গ্রামের অনেক পুরনো মানুষজন বলে যে অনেক বছর সেই বালকটি আসতেন এবং সম্পূর্ণ গ্রামে ভিক্ষা করতেন গোবিন্দ ঘোষের শ্রাদ্ধের কার্য করার জন্য। তো ওখানে যত পুরনো লোকজন রয়েছে, যত ভক্তিপথে আগত মানুষজন রয়েছে, ওদের মুখে শোনা যায়। আপনারা অবশ্যই যাবেন এবং ওখানে যত সাধু সন্ন্যাসী রয়েছে ওদের কাছ থেকে এই সমস্ত ভক্তির আধ্যাত্মিক কথাগুলো শুনবেন। সত্যি কথা বলতে এই সমস্ত কথাগুলো শুনলে রোম একদম সোজা হয়ে যায় এবং ভালো লাগে যে আমাদের সনাতন ধর্ম কত পুরনো এবং কতটা সঠিক, কতটা সত্য। তো যাই হোক, সবাই এই দিন যাবেন এবং গোপীনাথকে দর্শন করবেন। গোপীনাথের কাছে নিজেদের সকল মনোবাসনা বলবেন। তিনি কৃপাময় এবং আনন্দময়, আনন্দ প্রদান করেন এবং কৃপা বর্ষণ করেন। আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে তার কাছে বলে আসলে। এবং আজকের এই তত্ত্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে নিজেদের মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের এই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন যাতে সবাই আজকের এই তত্ত্বটি জানতে পারে এবং বুঝতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।